Arjun Singh বনাম somnath shyam, ব্যারাকপুরের সাংসদ বনাম জগদ্দলের বিধায়ক, শাসক দলের দুই নির্বাচিত জনপ্রতিনিধির মধ্যে দ্বন্দ্ব, যে দ্বন্দ্ব একেবারে তুমুল জায়গায় পৌঁছে যায় arjun singh এর ভাইপো pappu singh এর গ্রেপ্তারির পর। এই গ্রেপ্তারির প্রতিবাদ জানায় আজ arjun singh পন্থীরা। ভাটপাড়ায় অর্জুনপন্থী তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভ, আর এই মজদুর ভবনের সামনে সকাল থেকেই এই বিক্ষোভে জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের বিরুদ্ধে স্লোগান ওঠে। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, arjun singh পন্থীরা তারা জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামের গ্রেপ্তারির দাবি তুলছেন, কি বক্তব্য তাদের?
একেবারে তাদের যেটা বক্তব্য যে মূল অভিযুক্ত পঙ্কজ সিং, তার ছবি কিন্তু সোমনাথ শ্যামের সঙ্গে রয়েছে এবং পাশাপাশি তাদের যেটা বক্তব্য যে pappu singh এর সঙ্গে কোনো ছবি বা pappu singh এর সঙ্গে দূর দূরান্ত পর্যন্ত তাদের কোনো এই তার যে দুষ্কৃতী মেন তার কিন্তু কোনো যোগাযোগ নেই, তা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হয়েছে। ঠিক সেই কারণ দেখিয়ে কিন্তু arjun singh এর অনুগামী বা তৃণমূল কর্মীরা তারা কিন্তু একেবারেই বিক্ষোভ দেখাতে শুরু করে মজদুর ভবনের সামনে সোমনাথ শ্যামের ছবি এবং যে মূল অভিযুক্ত তার ছবি একসঙ্গে রেখে তারা অভিযোগ তারা কিন্তু বিভিন্ন রকম স্লোগান শাউটিং করতে শুরু করে। পাশাপাশি বলে রাখি, তারপরে কিন্তু সেখান থেকে তারা গিয়ে সোজা চলে যায় একেবারে ব্যারাকপুর আদালতে। সেখানেও কিন্তু একেবারে তারা কিন্তু ওই ধরনের পোস্টার নিয়ে যায় এবং এই যে পাপ্পুকে গ্রেপ্তার করা হয়েছে তার প্রতিবাদ করতে থাকে যে কি কারণে তাকে গ্রেপ্তার করা হলো, সম্পূর্ণ অনৈতিকভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি তারা এটাও জানায় যে তাকে যে গ্রেপ্তার করা হয়েছে তার যে অ্যারেস্ট মেমো, সেই মেমো পর্যন্ত তার পরিবারের হাতে তুলে দেয়নি, এমনটাই কিন্তু তাদের অভিযোগ।
হুম, সঙ্গে থাকো বরুণ, একটু শুনবো অর্জুনপন্থী তৃণমূল কর্মী সমর্থক তাদের আজ সকাল থেকে কি বক্তব্য, তারা কি জানাচ্ছেন?
সর্দারের সঙ্গে ক্রিমিনাল থাকছে আর pappu singh কি করে খুন করে সেটাই আমরা চিন্তা ভাবনা করতে পারছি না। আর এই লোহাচোর যে জগদ্দল বিধায়ক এই পুলিশ প্রশাসনকে বারবার প্রভাব ঢেলে আজকে সঞ্জিত সিং উর্ফ পাপ্পু সিংকে অ্যারেস্ট যেভাবে করা হয়েছে বেআইনিভাবে, তাকে পুলিশকে আমরা ধিক্কার জানাচ্ছি। কেন পুলিশ উনাকে ডেকেছিল একটা অন্য কেসের মামলায়, সে কেসের মামলা ওনাকে বেল করে দিল, তার শর্তে বলছে বিক্কি যাদব কেসে তোমাকে অ্যারেস্ট করতে হবে। আমরা যখন মেমো চেয়েছি সে মেমোটাও দিতে রাজি হয়নি। পুলিশ যদি টর্চিং করে থাকে, যদি কিছু করে থাকে, তাহলে সিপি সাহেবকে জবাব দিতে হবে, যে পুলিশ অ্যারেস্ট করেছে তাকে জবাব দিতে হবে। আমরা চাই কি যদি মার্ডার কেসে অ্যারেস্ট হয় তাহলে সোমনাথ শ্যামকেও অ্যারেস্ট করুন, ওর সাথে যত ঘনিষ্ঠ আছে যারা যারা ক্রিমিনাল আছে তাদেরকে অ্যারেস্ট করুন, না হলে সঞ্জিত সিংকে ছাড়তে হবে।
দুদিনের যারা লোক, যারা এই সিপি সাহেবকে প্রভাবিত করেছেন, জগদ্দলের বিধায়ক বারবার এই somnath shyam তিনি বলেছেন pappu singh pappu singh বলে সিপি সাহেবকে প্রভাবিত করেছেন। আমাদের বক্তব্য, যদি সিপি সাহেব ওনাকে ধরেন তাহলে আপনারা ছবিগুলো দেখেছেন যে ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছে এই somnath shyam প্রতিটা ক্রিমিনালের সঙ্গে, এমনকি পঙ্কজ সিংয়ের সঙ্গেও যে মূল অভিযুক্ত, তাহলে তাকে কেন অ্যারেস্ট করা হবে না?
কাল গ্রেপ্তার করা হয় এই ভিকি যাদব খুনের ঘটনা এবং তারপর থেকেই আজ সকাল থেকে একেবারে প্রতিবাদে সামিল arjun singh পন্থীরা। তবে এখানেই শেষ নয়, arjun singh পন্থী তারা জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের গ্রেপ্তারির দাবি তুলছেন। তাদের বক্তব্য হচ্ছে ভিকি যাদব খুনের ঘটনা যে মূল অভিযুক্ত পঙ্কজ সিং, তার সঙ্গে ছবি রয়েছে, ঘনিষ্ঠতা রয়েছে সোমনাথ শ্যামের। অন্যদিকে arjun singh এর গ্রেপ্তারির দাবিতে সরব হয়েছেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামও। তার দাবি, ভিকি খুনে সরাসরি জড়িত সাংসদ ভাইপো পাপ্পুকে কাজে লাগিয়ে ভাড়াটে খুনি দিয়ে কাজ হাসিল করা হয়েছে, এমনটাই তোপ জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের। কি বলেছেন সোমনাথ শ্যাম, তার বক্তব্য শোনাবো।
যে বিকি যাদবের খুনের পিছনে যদি কেউ থাকে সেটা হচ্ছে সাংসদ arjun singh. পাপ্পুকে যে ইনস্ট্রাকশন দিয়ে খুন করিয়েছে, এবং ঘনশ্যাম সারদা দু হাজার ছয়ের কিট কেলেঙ্কারির মহানায়ক, যার মিলে বকলমে arjun singh-এর পার্টনারশিপ আছে, সেই মিলে থেকে ক্রিমিনালরা বেরোচ্ছে এবং একাধিক খুন করে যাচ্ছে। তাহলে কোথায় বলবেন arjun singh জড়িত নয়? কোথায় বলবেন ঘনশ্যাম সারদা জড়িত নয়? সবাই জড়িত এর মধ্যে। আজকে হঠাৎ arjun singh-এর কি মনে হলো যে পুলিশের উপরে আঙুল তুলে দিলেন? কেন, ওনার ভাইপো অ্যারেস্ট হয়েছে বলে? আগামী দিন আঙুল উঠছে arjun singh-এর দিকে, আর আগামী দিন arjun singh অ্যারেস্ট হবে, তার তথ্য প্রমাণও পুলিশের কাছে ইতিমধ্যে পৌঁছেছে আর বাকিটাও পৌঁছাবে। আমি প্রমাণ করে দেবো যে এই পাপ্পুর কেস, এই পাপ্পু যে বিকিকে, ধারু সিংকে, রেজওয়ানকে, গৌরব প্রসাদ এবং রাজ পান্ডেকে যে হত্যা করার চক্রান্ত করেছিল, সে পুরোপুরিটাই হচ্ছে arjun singh-এর মোটিভ, arjun singh-এর প্ল্যানিং এবং arjun singh-এর ফাইন্যান্স। এটা আগামী দিনে প্রমাণিত হবে।
বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, একদিকে যখন অর্জুন পন্থীরা তারা সোমনাথ শ্যামের গ্রেপ্তারির দাবি তুলছেন এই ভিকি যাদব খুনের ঘটনায়, সেখানে সোমনাথ শ্যাম জগদ্দলের তৃণমূল বিধায়ক তিনি একেবারে স্পষ্ট দাবি করছেন যে এই খুনের ঘটনার পিছনে মূল মাথা, মূল প্ল্যানিং arjun singh এর। কি বক্তব্য তার?
একেবারেই একেবারেই কিন্তু তিনি কিন্তু একেবারেই সরব হয়েছেন, একদম সাংসদ arjun singh এর নাম করে বলছেন যে এই যে যে ভিকি যাদবকে গুলি করা হয়েছিল, তাকে হত্যা করা হয়েছিল, তার জন্য মূল দায়ী কিন্তু এতদিন পর্যন্ত তিনি কিন্তু সোমনাথ শ্যাম দেখেছিলাম যে পাপ্পুর নাম বলে আসছে। পাপ্পু গ্রেপ্তার হওয়ার পাশাপাশি সঙ্গে সঙ্গে কিন্তু তিনি একেবারেই arjun singh এর দিকে তীরটা দিলেন। তিনি বলতে শুরু করে দিলেন যে এই ঘটনার সঙ্গে সরাসরি ভাবে arjun singh যুক্ত আছে। তার কারণ হিসাবে তিনি যুক্তি দেখান যে এই arjun singh এর arjun singh পাপ্পুকে দিয়ে এইসব ঘটনা, অর্থাৎ ব্যারাকপুর, ভাটপাড়া এবং জগদ্দল জুড়ে যে ধরনের খুন বা খুন করার চেষ্টার ঘটনা যতগুলো ঘটেছে, প্রত্যেকটা ঘটনা কিন্তু তিনি সরাসরি ভাবে বলেন arjun singh একেবারেই দায়ী। একদম এটা নিয়ে কিন্তু তরজা শুরু হয়ে গেছে নিজেদের মধ্যে। তার কারণ এখন জানো তুমি, arjun singh রয়েছে তৃণমূলে, বিধায়ক somnath shyam তিনিও কিন্তু তৃণমূল, তৃণমূলের একজন বিধায়ক সরাসরি তার সাংসদের দিকে আগুন তুলছে এবং আঙুল তুলে তিনি বলছেন যে সাংসদই খুন করিয়েছে।
হুম
এটা কিন্তু একটা মারাত্মক অভিযোগ। এই অভিযোগে যদিও
একেবারে বলুন, ভিকি খুনে সরাসরি জড়িত সাংসদ দাবি জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের। আর সোমনাথ শ্যামের এই বক্তব্যের প্রতিক্রিয়া Zee চব্বিশ ঘন্টার তরফে আমরা যোগাযোগ করেছিলাম arjun singh এর সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
যে লোকটা বলছে সেই লোকটা পুলিশের ইনভেস্টিগেশনটাকে যেভাবে প্রভাবিত করেছে আজকে কুড়ি দিন ধরে, তাতে প্রমাণ হচ্ছে যে পুলিশের কিছু অংশ সে যেভাবে ও ইউজ করছে, একশো পার্সেন্ট প্রভাবিত করা হচ্ছে। আর এর পিছনে কিছু লোক মদত দিচ্ছে। কিন্তু একটা জিনিস আমি বলি কি, কিছু কিছু মানুষ থাকে ছোট ছোট ভিক্টরিকে নিয়ে খুব খুশি হয়, আর এই ধরনের লোক বা যখন বিপদে পড়ে তখন দেখবেন খুঁজে পাওয়া যায় না এরা।
সব মিলিয়ে তীব্র চাপানুতোর যুযুধান ব্যারাকপুরের সাংসদ arjun singh এবং জগদ্দলের তৃণমূল বিধায়ক somnath shyam. আর এ প্রসঙ্গে কি বক্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর শুনুন।
ও তো গৃহযুদ্ধ ওদের ওখানে, এটা তো আমাদের কাজ নয়। আমি কালকে রাত্রে এক্স হ্যান্ডেলে লিখেছি যে arjun singh তৃণমূলে গেছিল লাফিয়ে, বহু BJP কর্মীর চোখের জলের বিনিময়ে তিনি জিতেছিলেন। তার ভাইপোকে গ্রেপ্তার করে mamata banerjee খুব ভালো পুরস্কার দিয়েছে। আমাদের কিচ্ছু করতে হবে না, তৃণমূলই লোকসভা নির্বাচন যা করার করে দিবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।